2024-এর 8 আর 9ই আগস্টের মাঝামাঝি রাতে কলকাতার বুকে ঘটে গিয়েছিল এমন একটি ঘটনা, এই রাজ্যের শুধু নয়, গোটা দেশের, এমনকি গোটা পৃথিবীর অপরাধের ইতিহাসে যার নজির হয়তো খুঁজে পাওয়া যাবে না। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অবস্থায় নৃশংসভাবে খুন হয়েছিলেন, ধর্ষিত হয়েছিলেন এক চিকিৎসক পড়ুয়া তরুণী। সেই ঘটনার তদন্তভার Kolkata High Court তুলে দিয়েছিল সিবিআই এর হাতে। অভয়ার পরিবার শুধু নয়, আরো অসংখ্য মানুষ সিবিআই এর এই তদন্ত বা একমাত্র অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়ের গ্রেপ্তার এবং তার সাজা মেনে নিতে পারেনি। আমরা জানি সিবিআই এর তদন্তে যেসব ফাঁক ফোকর আছে তার জবাব চেয়ে অভয়ার পরিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এই মামলায় একাধিকবার আইনজীবী বদল হয়েছে। কলকাতা হাইকোর্টেই অভয়ার পরিবারের হয়ে সওয়াল করেছিলেন সুদীপ্ত মৈত্র। তারপরে এখন তারা এনেছেন সিনিয়র অ্যাডভোকেট ফিরোজ এডুলজিকে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে আজ এই মামলাটির একটা ছোট্ট শুনানি ছিল, মূল মামলার নয়। phiroze edulji অকুস্থল মানে প্লেস অফ অকারেন্স দেখতে চেয়েছেন, এরই জন্য তিনি আবেদন জানিয়েছিলেন। এই শুনানিতে হাজির ছিলেন রাজ্যের তরফে আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট kalyan banerjee. তিনি আপত্তি তোলেন।
What is the lawyer's right to go in the scene of place? Is a part of investigation. Where is the lawyer's right? He should have asked for it before the trial court. This is not a litigation. My lord, I have all sympathy, but this litigation should not be treated as a, my lord, capital for publicity.
CBI এর তরফে যিনি হাজির ছিলেন আইনজীবী, তিনি কিন্তু আপত্তি করেননি। তিনি বলেছেন যে যদি phiroze edulji এবং তার জুনিয়ররা অকুস্থলে যেতে চান তাহলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিষয়টা আদৌ কি High Court শুনতে পারে, এই প্রশ্ন তুলেছিলেন kalyan banerjee. শেষ পর্যন্ত তীর্থঙ্কর ঘোষ ফিরোজ এডুলজিকে বলেন যে আপনি এসিজেএম এর আদালতে, যেখানে ফার্দার ইনভেস্টিগেশন মানে তদন্তের বৃহত্তর যে ষড়যন্ত্রের প্রেক্ষাপট আছে বলে সিবিআই জানিয়েছিল, তার এখনো পর্যন্ত সেই মামলাটা চলছে। মাঝে মাঝেই স্টেটাস রিপোর্ট জমা দেয় সিবিআই সেই তদন্তের অগ্রগতি নিয়ে, এবং সেই তদন্তেই গ্রেপ্তার হয়েছিলেন আরজিকর মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল।
90 দিনের মধ্যে তার চার্জশিট দিতে না পারায় দুজনেই জামিন পেয়ে যান। অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে বেরিয়ে আসেন, কিন্তু সন্দীপ ঘোষ এখনো জেলে বন্দী, কারণ তার বিরুদ্ধে ইডির দুর্নীতির মামলা চলছে। শিয়ালদা আদালতে যেহেতু এই মামলাটা এখনো পর্যন্ত চলছে বা শিয়ালদা আদালত এখনো নজরদারি বজায় রেখেছেন, তাই ফিরোজ এডুলজিকে সেখানেই আবেদন করতে হবে এবং বিচারপতি ঘোষ বললেন 48 ঘন্টার মধ্যে যাতে এই আবেদনের নিষ্পত্তি হয় সেটার নির্দেশ তিনি দিচ্ছেন। কিন্তু সব পক্ষের বক্তব্য শুনতে হবে আদালতকে, অর্থাৎ শিয়ালদা আদালতকে, এবং তারপরে বিচারক তার সিদ্ধান্ত নেবেন। যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুললেন সেটা হলো, High Court reinvestigation বা ফার্দার ইনভেস্টিগেশনের নির্দেশ দিচ্ছে না কেন?
Neither your lordships has allowed reinvestigation nor your lordships has.
There's a final prayer over here.
Huh?
That is the final prayer over here.
How this can come?
No, final prayer, two alternative prayers they have made.
Huh? No, if a further investigation is allowed, only in that case this question comes.
Further investigation I will not allow. That will investigating authority will do it on their own.
Don't. Until court reaches a conclusion, there's a no further investigation is required. This is not necessary.
No, reinvestigation is
Then the CBI says yes, reinvestigation.
because further investigation I cannot say.
If it is a reinvestigation, entire thing will go.
And further,
They are taking a very tremendous risk.
that was I was supposed to ask him.
Now, first let him say reinvestigation. Let him ask for reinvestigation, setting aside of the entire inquiry.
রিইনভেস্টিগেশনের কোনো বা পুনরায় তদন্তে, নতুন করে তদন্তের কোনো আবেদন কিন্তু অভয়ার পরিবারের তরফে জানানো হয়নি। এ ব্যাপারে অভয়ার বাবার সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে না, আমরা নতুন করে তদন্তের আবেদন করিনি। সিবিআই যে যে তদন্তে ফাঁক ফোকর রেখেছে, যে যে প্রশ্নের জবাব আমরা পাইনি, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। কিন্তু বিচারপতি ঘোষ একাধিকবার উল্লেখ করলেন যে এর আগে সুদীপ্ত মৈত্র সওয়াল করেছেন, তিনি বিশেষভাবে উল্লেখ করেছিলেন যে 13 সদস্যের মেডিকেল বোর্ডের রিপোর্ট, ফোরেন্সিক রিপোর্ট এবং ডিএনএ রিপোর্ট, তাতে যে সমস্ত অসঙ্গতি রয়েছে সেইগুলো প্রসঙ্গে। এবার phiroze edulji নতুন করে তার সওয়াল শুরু করবেন, ফলে পুরো বিষয়টা আবার নতুন করে শুনতে হবে।
What is happening today, Mr. Moitra was arguing in a manner that was on a different platform totally. He was challenging regarding some of the forensic and medical reports. That was restricted to the averments, at least in the petition.
Exception.
To the I remember that, sir. Now he is not there. Mr. Edulji has come in. He is thinking in terms of his advocacy. I have got nothing to say that a litigant is entitled to do. But for a court of law to shift from one point to another point, Outside the scope of the writ petition, that becomes very difficult in a matter which is consuming so much time of the court and when thousands of litigations are pending.
এবং শেষ পর্যন্ত 30শে জুন এই মূল মামলাটির একটা চূড়ান্ত শুনানি হবে বা একটা কোনো ফায়সালা হবে, এটা অনেকেই ভেবেছিলেন এবং তারা তাকিয়েছিলেন 30শে জুনের দিকে। কিন্তু এখন সেই শুনানি পিছিয়ে 18ই আগস্ট হয়ে গেল। ফলে 9ই আগস্ট অভয়ার ভয়ঙ্কর মৃত্যুর এক বছর পূর্ণ হবার পর এই মামলার আবার শুনানি হবে। এর মধ্যে হলফনামা জমা দিতে হবে রাজ্যকে, সিবিআইকে এবং অভয়ার পরিবারের তরফে আইনজীবী phiroze edulji তিনিও হলফনামা জমা দেবেন। এখন প্রশ্ন হলো, বারবার আইনজীবী বদল এই মামলার গতিকে শ্লথ করে দেবে কিনা বা মামলার নিষ্পত্তি হতে আরো বেশি সময় লেগে যাবে কিনা? এই প্রশ্নটা আমি কলকাতা হাইকোর্টেরই অনেকদিন ধরে প্র্যাকটিস করছেন এরকম একজন আইনজীবীর কাছে নিয়ে গিয়েছিলাম। তার মতে যে এটা হতে পারে, একাধিকবার আইনজীবী বদল হলে তার পক্ষে গোটা বিষয়টি আবার নিজে সমস্তটা বুঝে তারপরে সওয়াল করা, এতে অনেক সময় দেখা যায় যে বিচার বিলম্বিত হয়। আর আরো একটা যেটা প্রশ্ন, সেটা হচ্ছে অভয়ার পরিবার কারোর ওপরেই ভরসা রাখতে পারছেন না কেন? কলকাতা হাইকোর্টের যে আইনজীবীর কাছে তার মতামত জানতে চেয়েছিলাম, তিনি বললেন যে এটা খুব স্বাভাবিক, ভিকটিমের পরিবার কারোর ওপরেই আর আস্থা রাখতে পারছেন না, বারবারই মনে হচ্ছে তাদের যে সকলেই হয়তো বিক্রি হয়ে যাচ্ছেন। তার কারণ তাদের অভিজ্ঞতা, এই 10 মাস ধরে তারা যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন। প্রথমে তাদের বলা হয় যে তাদের মেয়ে আত্মহত্যা করেছেন, তারপর বলা হয় তিনি অসুস্থ, হাসপাতালে ভর্তি, এবং তারপর তারা জানতে পারেন যে তাদের মেয়ে খুন হয়েছেন। 3 ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়েছিল, মেয়ের দেখা পাওয়ার জন্য তাদের 3 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। আর তারা জেনেছিলেন যে এ রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী তিনি রাত 2টো পর্যন্ত পুলিশের সঙ্গে এ নিয়ে কথাবার্তা বলেছেন। তারপরে আমরা জানতে পারি যে রাজ্যের তরফে পুলিশের একজন কর্তা অভয়ার বাবার হাতে একটা বড় সড় অঙ্কের টাকা তুলে দিতে চেয়েছিলেন এবং যেভাবে তড়িঘড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়, দ্বিতীয়বার আর কোনো রকম ময়নাতদন্তের যাতে অবকাশ না থাকে, আর যেভাবে প্রমাণ লোপাটের কথা বারবার আমরা শুনেছি, তাতে এই বিশ্বাস ভঙ্গ, এই অনাস্থা তৈরি হওয়া অস্বাভাবিক কিছু নয়। সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়েও এই অনাস্থা তাদের মনে তৈরি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে নতুন আইনজীবী, আবার নতুন করে শুনানি, সত্যি সত্যি অভয়া ন্যায় বিচার পাবে তো?